নয় দিন ধরে সিদ্ধ ভাত খাচ্ছিলাম, বৃষ্টি তো কমছেই না, আনবো আনবো করে গ্যাস, তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। ওর বাবাকে বলছে, বাবা তোমাকে গরম দিচ্ছে, না পেরে আমি গ্যাসওয়ালাকে ফোন করলাম। ফোন করে দেখো এখন গ্যাস দিতে এসছে সন্ধেবেলা। আজ কটা দিন ধরে, কটা এক সপ্তাহ ধরে সিদ্ধ খাচ্ছি। সিদ্ধ খেতে কি ভালো লাগে বলো? ইন্ডাকশানে করে করছি, ফুসফুস করে কারেন্ট চলে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অবশ্য ভালো নেই, শরীর ভালো আছে, মন ভালো নেই, আর আমার ঘর দুয়ারও ভালো নেই। যার জন্য মানে যা মানে মানুষের কথাই বলে না, মানুষের খাওয়াটা যেমন তেমন শোয়াটাই হচ্ছে মেন মেন জিনিস। তো সেই শোয়াটার দিকেই আমার এখন প্রবলেম হয়ে যাচ্ছে। শুতে গিয়ে এখন ঘরের মধ্যে ঢোকাই যাচ্ছে না। মানে অনেক সময় হয় না যে বিছানায় পেশাব করে ফেললে যেমন একটা গন্ধ বেরোয়, আমার ঘরে আজকে তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে একভাবে, আর একভাবেই বৃষ্টি পড়ছে বিছানায়, তো ঘরের মধ্যে এরকম একটা দুর্গন্ধ হয়ে যাচ্ছে, শুতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। কিন্তু কি করব, কোথাও তো আর যাওয়ার নেই, ওইভাবেই থাকতে হয়। তো এই দেখো আজকে তিন চার দিন পর ছাদে উঠেছি। ছাদে উঠে দেখো ছাদের অবস্থাগুলো দেখো, বৃষ্টিতে পুরো ভেজা, খরগোশের ঘরটা পুরো ভেজা, খরগোশটা ওই দেখো শুয়ে রয়েছে, একটাই রয়েছে। তো ভাবলাম যে ঘরের মধ্যে ভিডিও করছি আর দেখি একটু ফাঁকা। ঘরের মধ্যে সত্যি কথা বলতে ঘরের মধ্যে আর থাকতে ইচ্ছা করছে না, ওই জন্য ভাবলাম যে ছাদে চলে যাই। ছাদে দেখো এখনও মেঘের ঘোর কাটেনি। তো এই দেখো এই ওই ছাদটা তো আরও বিচ্ছিরি অবস্থা, পুরো ছাদলা পড়ে গিয়েছে, আর জল জমে জমে আছে জায়গায় জায়গায়। ওই ছাদটা একবার বিচ্ছিরি, দেখো তো সবুজ হয়ে রয়েছে, একবার বিচ্ছিরি অবস্থা। তো মনে করলাম ছাদে উঠবো না, তারপর ঘরের মধ্যে আর থাকতে ইচ্ছা করছে না। আর দেখবো এই জল কাদায় কারি, আমি তো এমনিতে কারি বাড়ি যাই না, আর কারো বাড়ি যেতেও ইচ্ছা, রাস্তায় গিয়ে একটু দাঁড়াতাম তাও ইচ্ছা করছে না, মানে এত গা ঘিন ঘিন করছে দেখে। মেয়েটাকে পড়তে পাঠিয়ে দিলাম, পড়তে পারি, খাওয়া দাওয়া আগে করলাম, একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বাসন ছিল, বাসনগুলো মেজে নিয়ে মেয়েটাকে পড়তে পাঠিয়ে দিয়ে স্নান করলাম। স্নান টান করে এই দেখো এখন আমি আসলাম, এই যে নাইটি পরে, নাইটি সুন্দরী, তো নাইটি পরে চলে আসলাম তোমাদের সঙ্গে বক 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 করতে। তো যাই হোক, অন্ধকার নেমেই আসছে, দুটো শর্ট ভিডিও করে নিই। কাল একবার শর্ট ভিডিও করতে পারিনি এই কারণে একদম নেট ঘুরছিল, নেট একদম চুপচাপ হয়ে গেছিলো, নেটে কোনো কাজই হচ্ছিল না, তার জন্য কালকে কোনো ভিডিওই আমি দিতে পারিনি। তো আজকে যাই দুটো ভিডিও করে নিই। তো এই দেখো অনেকক্ষণ পর আবার আসলাম ক্যামেরার সামনে। তো এখন সন্ধ্যাবেলার বৃষ্টিটা তেমন হচ্ছে না, চাটা খেয়ে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো চা করলাম না, তুই তো খেলি না, আমি খেলাম, দাদা খেলো, ঠাম্মা খেলো।
চা করেছো তুমি যে বলছো?
তো যেটা বলছি তোমাদেরকে, আমি পড়তে গেছিলাম, পড়ে এসেই আমি তো ছাদের উপর ছিলাম, তারপর এখন তো মানে অন্ধকার নেমে আসছে, বেলা ছোট হয়ে গেছে। তো আমি আবার রাস্তায় গিয়েছিলাম দাঁড়াতে, রাস্তায় দাঁড়াই ও চলে আসে, দিয়ে একবার নিয়ে আনি। আর পিছল, এত পিছল, তো আমি মেয়েকে আনতে গেছি, তো দেখলাম আমাদের পাশে বাড়ি এক পিসি আসছে। এবার আমাদের রাস্তাটা এত পিছল হয়েছে, মানে প্রত্যেকটা মানুষ ধপধপ করে পড়ে যাচ্ছে। আমি তো কোনো রকম সেই এমনি বুঝতে পারছো কয়েকদিন আগে অপারেশন করে আসলাম, তো যার জন্য খুব আস্তে আস্তে যাই করি, আস্তে আস্তে পা ফেলি। তো দেখছি পিসি গটগট করে আস্তে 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 এমনভাবে পড়লো চোখের সামনে, এসে ধরতে আর পারলাম না, এরকম অবস্থা। তো বেচারির পাটায় খুব লেগেছে, দুমড়িয়ে গেছে কেমন। ওর জন্য ওকে আনতে গেছি, ও আর আমি টুকটুক করে আসলাম, আস্তে আস্তে আসলাম। এসে আমি তো বাইরে আছি, আর ও ঘরে ঢুকতেই বলছে, মা ঘরের মধ্যে ঢুকতে পারছি না, কেমন গন্ধ লাগছে। আমি বলি ওই যে জল পড়েছে। বলছে আজকে রাত্রে নাকে রুমাল বেঁধে ঘুমাতে হবে। বুঝতে পারছো কত কষ্ট করে থাকতে হচ্ছে। ঠাকুর ঠাকুর করে কালকে যেন একেবারে মানে ঝকঝকে ঝকঝকে রোদ আসুক, ঝকঝকে রোদ হোক, একেবারে এক রোদ যেন সব শুকিয়ে যায়, যত কষ্টই হোক।
বন্যা হয়ে যাবে, বন্যা হয়ে যাবে।
আমি আগে এই গদিটা তুলে আমি ওই সামনে বাড়িতে চাল আছে, চালের ওপর দিয়ে উল্টে পাল্টে শুকিয়ে তারপরে একদম থাকতে পারছি না জানো, এতটা কষ্ট হচ্ছে, কি করব বলো। এর মধ্যে যদি আলাদা কোনো ঘর থাকতো তার মধ্যেই চলে যেতাম, কিন্তু কিছু আলাদা ঘর তো নেই, এর মধ্যেই পচে মরতে হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক গল্প করলাম, বাকি গল্প আবার নেক্সট ব্লগে করব। তো বাই।